আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখো ভাবি তোমাদের সামনে ছয়টা বোতলের উপরে ছয়টা বল রেখেছি আর সামনে ছয়টা পিং পং বল রাখা আছে। আজকে তোমাদের খেলা হচ্ছে এই ছোট পিং পং বল দিয়ে তোমাদের বোতলের উপরে বলটাকে ছুঁড়ে মেরে ফেলাতে হবে। যে সবচেয়ে দ্রুত কম সময়ে ছয়টা বল বা সবচেয়ে বেশি বল ফেলাতে পারবে সে হবে আমাদের প্রথম, দ্বিতীয়, তারপরে তৃতীয়। ঠিক আছে? রিয়াজ রেডি? স্টার্ট। হয়েছে একটা। স্টপ। তাহলে আমাদের রিয়াজের হয়েছে শুধু একটা বল।
কত সেকেন্ড দৌড়েছো তুমি?
শামিম রেডি? স্টার্ট। একটা হয়নি, শামিমেরও একটা। ইব্রাহিম রেডি? স্টার্ট। হয়নি। একটা, একটা। সবুজ রেডি? স্টার্ট। Throw throw throw, না না, হ্যাঁ, দুইটা, তিনটা, তিন, স্টপ। তাহলে আমাদের সবুজের হয়েছে তিনটা বল বারো সেকেন্ডে। শহীদ রেডি? স্টার্ট। একটা, একটা।
বল।
তাহলে আমাদের শহীদেরও একটা হয়েছে এগারো সেকেন্ডে। আরাফাত, আরাফাত রেডি? স্টার্ট। একটা,
এত কাছে।
স্টপ। আমাদের আরাফাতের একটা হয়েছে বারো সেকেন্ডে। রেজাউল রেডি? স্টার্ট। একটা, স্টপ। তাহলে আমাদের রেজাউলেরও একটা হয়েছে নয় সেকেন্ডে। স্টার্ট। একটা, দুইটা, তাহলে আমাদের সামিনের হয়েছে দুইটা বল দশ সেকেন্ডে।
লাগে।
সামিন রেডি? স্টার্ট।
আস্তে মার।
হলো না একটাও। তাহলে আজকে আমাদের ছেলেদের এই বল ড্রপ খেলাতে প্রথম হয়েছে আমাদের সবুজ, আর সবুজ পাচ্ছে একশো টাকা। দ্বিতীয় হয়েছে সামিন, সামিন পাচ্ছে সত্তর টাকা। আর তৃতীয় হয়েছে আমাদের রেজাউল, রেজাউল পাচ্ছে পঞ্চাশ টাকা। তো আশা করি আমাদের ছেলেদের এই খেলা সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে সবাই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।